বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ পঁচিশে সেপ্টেম্বর রোজ বুধবার, এখন সকালবেলা আমরা চলে আসলাম চট্টগ্রামের বৃহত্তম বাজার চট্টগ্রাম খাতুনগঞ্জ সাপ্তাহিক বাজারে। প্রিয় বন্ধুরা, এই সকালবেলা আমরা দেখাবো পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, এখন আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর পাইকারি বাজারে কিরকম দামে পেঁয়াজ, আলু, রসুন, আদা আপনারা ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, ভিডিওটা না টেনে দেখবেন, আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন, আদা আপডেটটা দেবো। তো বন্ধুরা সবাই দেখতে থাকেন। দর্শক বন্ধুরা, আমরা এই সকালবেলা চলে আসলাম এখন আমার বাড়ির দোকানে। কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা আমরা দামগুলো জানবো। তো বন্ধুরা, আপনারা ভিডিওটা না টেনে দেখবেন। ইকরাম, কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ মোটামুটি,
কি অবস্থা, বেচা কিনা হয়েছে?
কম অল্প দুই চার গান দিচ্ছি।
তো তোমরা যে দোকানে ব্যবসা করো, দোকানের নামটা একটু বলো না।
নাম হচ্ছে Messrs M Shahidur Rahman and sons, পনেরো নং মধ্যম sector,
আর দোকান কোন রকম বলতে সাথে দোকানের নাম্বারটা একটু বলো না।
zero one eight two double nine three two eight double nine.
তো বন্ধুরা, আপনারা যদি কারো মাল লাগে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেখতেছি আলু, এই আলুটা কোন জায়গার?
এটা হচ্ছে আপনার জয়পুরহাট,
জয়পুরহাট আলু।
আর এটা হচ্ছে রাজশাহী।
এই আলুটা কত করে বিক্রি হচ্ছে আজকে বাজার?
এটা বেচতেছি সাড়ে পাঁচচল্লিশ টাকা, এটা বেচতেছি তেতাল্লিশ টাকা আটানা।
তেতাল্লিশ টাকা আটানা। বন্ধুরা, এখানে আলুটা দুইটা দুই লটে দুই রকম রেটে বিক্রি হচ্ছে। ইকরাম, আমরা দেখতেছি চায়না রসুন, এগুলো আজকে বাজারে কত বিক্রি হচ্ছে?
এগুলো আজকের বাজারে আপনার অষ্টআশি নব্বই টাকা বেচতেছি একশো।
একশো অষ্টআশি থেকে নব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি এই পাশে আদা, এগুলো কোন জায়গার আদা?
এগুলো হচ্ছে বার্মা আদা,
এই আদাগুলো আজকে বাজারে কত করে বিক্রি হচ্ছে?
এগুলো বেচতেছি আপনার একশো পনেরো টাকা বিশ টাকা।
একশো পনেরো থেকে বিশ টাকা। বন্ধুরা, আপনারা দেখতেছেন একেবারে ফ্রেশ আদা, আমরা দেখাতেছি কাছ থেকে। ইকরাম, আমরা দেখতেছি চায়না আদা, এগুলো কত করে বিক্রি হচ্ছে?
এগুলো বেচতেছি আপনার দুইশো বিশ টাকা, দুশো পঁচিশ টাকা।
দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। বন্ধুরা, আদা বিভিন্ন কোয়ালিটি আছে, ভালো মানের রেট অবশ্যই বেশি থাকে আর খারাপ মানের রেট অবশ্যই কম থাকে আদার।
হুম,
আমরা দেখতেছি পেঁয়াজ, এই পেঁয়াজটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হচ্ছে আপনার বার্মা ফেস।
এই পেঁয়াজটা আজকের বাজার কত করে বিক্রি হচ্ছে?
এগুলো আজকের বাজারে বেচতেছি বিরানব্বই টাকা।
বিরানব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। এগুলো আমরা দেখতেছি পাকিস্তানি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি হচ্ছে আজকের বাজারে?
এটা বেচতেছি আপনার বিরাশি, একাশি, বিরাশি।
একাশি থেকে বিরাশি টাকা রেটে প্রতি কেজি বিক্রি হচ্ছে পাকিস্তানি পেঁয়াজটা। বন্ধুরা আপনারা দেখতেছেন। এখানে আমরা দেখতেছি এই পাশে দেশি হালি পেঁয়াজ, এই পেঁয়াজটা কোন জায়গার পেঁয়াজ?
এটা দেশি পাবনা,
পাবনার পেঁয়াজ। এই পেঁয়াজটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছে?
এটা বেচতেছি আপনার ছিয়ানব্বই, পঁচানব্বই।
ছিয়ানব্বই থেকে সাতানব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি।
এগুলো আমরা দেখতেছি এই পাশে পেঁয়াজ, ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছো?
এগুলো সাতানব্বই আটানব্বই বেচছি।
সাতানব্বই থেকে আটানব্বই টাকা রেটে প্রতি কেজি বিক্রি হচ্ছে আজকের বাজারে। বন্ধুরা আপনারা দেখতেছেন, বন্ধুরা আপনারা ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। ঠিক আছে, আমরা দেখতেছি এই পাশে দেশি পেঁয়াজ, এই পেঁয়াজটা কোন জায়গার পেঁয়াজ?
এটাও দেশি রাজবাড়ি।
রাজবাড়ি পেঁয়াজ। তো এই পেঁয়াজটা আজকের বাজারে কত করে বিক্রি হচ্ছে?
এটা বেচতেছি আপনার ছিয়ানব্বই টাকা, সাড়ে পঁচানব্বই টাকা।
সাড়ে পঁচানব্বই থেকে ছিয়ানব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। বন্ধুরা আপনারা দেখতেছেন, এগুলো আমরা দেখতেছি আলু, এগুলো কোন জায়গার আলু?
এগুলো মুন্সিগঞ্জের আলু।
এই আলুগুলো কত করে বিক্রি হচ্ছে আজকের বাজারে?
এগুলো বেচতেছি আপনার বিয়াল্লিশ টাকা, সাড়ে বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ থেকে সাড়ে বিয়াল্লিশ টাকা রেটে প্রতি কেজি বিক্রি হচ্ছে। তো বন্ধুরা আপনারা ভিডিওটা একটু না টেনে দেখবেন, আমরা আরো দু একটা দোকানে ঘুরবো পারবো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুন আদা আমরা দামগুলো জানাবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আপনাদের ব্যবসা, কি অবস্থা?
এই তো ব্যবসা কিছু টুকটাক বেচা বিক্রি করছি আর কি।
তো ভাই দোকানের নাম ঠিকানা একটু বলেন না।
আমাদের দোকানের নাম হচ্ছে শাহ আশরাফ আলী ট্রেডিং, মধ্যম চাকতাই বিরাশি বাই এক।
তো ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতে করতেছি যে আপনার সাতানব্বই থেকে আটানব্বই।
সাতানব্বই থেকে আটানব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা একেবারে কাছ থেকে দেখাচ্ছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, বড় সাইজের পেঁয়াজটা। আমরা দেখছি ভাই এই একটা পেঁয়াজ, এটা এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হচ্ছে ইন্ডিয়ান নতুন পেঁয়াজ।
ইন্ডিয়ান পেঁয়াজ। এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার ছিয়ানব্বই থেকে সাতানব্বই।
ছিয়ানব্বই থেকে সাতানব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। বন্ধুরা বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখছি ভাই পাকিস্তানি পেঁয়াজ, এই পেঁয়াজগুলো কত করে বিক্রি করতেছেন?
এই পেঁয়াজটা হচ্ছে আপনার তিরাশি থেকে চুরাশি টাকা।
তিরাশি থেকে চুরাশি টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। বন্ধুরা আমরা দেখছি ভাই চায়না আদা, এই আদাগুলো কত করে বিক্রি করতেছেন?
আদা হচ্ছে আপনার দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা রেটে বিক্রি হচ্ছে চায়না আদাটা। বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখছি চায়না রসুন, এই রসুনগুলো কত করে বিক্রি করতেছেন?
রসুন হচ্ছে আপনার হচ্ছে সাতাশি থেকে অষ্টআশি টাকা।
একশো সাতাশি থেকে একশো অষ্টাশি টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। ভাই আমরা দেখতেছি আলু, এই আলুগুলো কোন জায়গার আলু?
আলু হচ্ছে আপনার জয়পুরহাট,
এই আলুগুলো কত করে বিক্রি করতেছেন আজকে বাজারে?
এটা হচ্ছে আপনার তেতাল্লিশ টাকা।
তেতাল্লিশ টাকা রেটে বিক্রি হচ্ছে আলুগুলা। বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখছি ভাই ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার সাতানব্বই টাকা।
সাতানব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি এই পাশে ইন্ডিয়ান আরেকটা পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার ছিয়ানব্বই থেকে সাতানব্বই।
ছিয়ানব্বই থেকে সাতানব্বই টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে প্রতি কেজি।
ভাই আমরা দেখতেছি এই পাশে ইন্ডিয়ান হিসেবে আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে সাতানব্বই থেকে আটানব্বই।
সাতানব্বই থেকে আটানব্বই টাকা। বন্ধুরা ইন্ডিয়ান পেঁয়াজটা আজকে বাজারে ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে প্রতি কেজি। বন্ধুরা আপনারা ভিডিওটা একটু না টেনে দেখবেন। ভাই আমরা দেখছি দেশি পেঁয়াজ, এই পেঁয়াজটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হচ্ছে আপনার দেশি পেঁয়াজ।
দেশি কোন জায়গার পেঁয়াজ এটা?
এটা হচ্ছে আপনার ফরিদপুর।
ফরিদপুরে। তো এই পেঁয়াজটা আজকের বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার আটানব্বই।
আটানব্বই টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। ভাই আমরা দেখছি এই পাশে আদা, এগুলো এই আদাগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে দুশো দশ টাকা।
দুইশো দশ টাকা রেটে বিক্রি হচ্ছে আদাগুলো। বন্ধুরা চায়না আদা বিভিন্ন রেটের হয়, যদি আদার মানটা ভালো থাকে অবশ্যই রেট বেশি হয়, আর ভিতরে যদি কোনো পচা থাকে বা নষ্ট থাকে তাহলে রেটগুলো অনেক বিশ তিরিশ টাকার মতো কম থাকে। ভাই আমরা দেখছি চায়না রসুন, এই রসুনগুলো কত করে বিক্রি করতেছেন?
রসুন এটা হচ্ছে আপনার একশো সাতাশি টাকা।
একশো সাতাশি টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দিচ্ছি এই পাশে চায়না রসুন, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার ছিয়াশি টাকা।
একশো ছিয়াশি টাকা রেটে বিক্রি হচ্ছে চায়না রসুনটা। বন্ধুরা চায়না রসুনটা আজকের বাজারে একশো ছিয়াশি, সাতাশি, একশো অষ্টআশি টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। তো ভাই আজকের বাজারে পেঁয়াজের আমদানি কিরকম?
মানে পেঁয়াজের আমদানি হচ্ছে আগের চেয়ে একটু কম, বেচা বিক্রি এত মানে বেশি না,
আগে থেকে বেচা কিনা একটু কম।
এরকম আর।
তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা শেয়ার দিয়ে দিবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।